হ্যালো প্রিয় বন্ধুরা, আজ আপনাকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনার হ্যাং পাওয়া মোবাইলটা সুপারফাস্ট মোবাইলে রূপান্তর করবেন, কিভাবে আপনার স্লো মোবাইলটাকে ফাস্ট করবেন। তো চলুন আজকে দেখে নিন এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আপনাকে সব কিছু দেখিয়ে দেবো, আপনি কোনো স্টেপ মিস করবেন না। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটা। তো হ্যাঁ, আমি চলে এসেছি আপনাকে দেখার জন্য। প্রথমে আপনার মোবাইলের সেটিং অপশানটিকে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটা ইন্টারফেস দেখাবে। আপনি নিচের দিকে চলে যাবেন, এখানে দেখতে পাবেন অ্যাবাউট ফোন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন সফটওয়্যার ইনফরমেশান, এর উপরে একটা ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে দেখাবে এরকম একটা ইন্টারফেস। এখানে লেখা আছে বিল্ড নাম্বার, এর ওপরে সাতবার ট্যাপ করুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এই সাতবার ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে একটা জেনারেট হবে ডেভেলপার অপশান। সেই ডেভেলপার অপশানটা আপনার মোবাইলে কোথায় দেখাবে সেটা আপনাকে আমি বলে দিচ্ছি। আমার মোবাইলে দেখাবে এখানে, সেটা আপনি দেখলেন। আমার এখানে দেখাচ্ছে সিস্টেম ম্যানেজমেন্ট, এর উপরে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমার নিচে দেখাচ্ছে ডেভেলপার অপশান, তো ওর উপরে একটা ট্যাপ দিলাম। তারপর আপনাকে ওই তিনটি ম্যাজিক সেটিং খুঁজতে হবে যেটাতে আপনার মোবাইল সুপার ফাস্ট হবে। তো চলুন আমি স্ক্রল করতে করতে উপরে নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, দেখি কোথায় পাই সেই সেটিংটা। দেখি এখনও পাইনি, এখনও পাইনি। স্ক্রল করতে করতে উপরের দিকে চলে যাবেন, পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে পেয়ে গেছি। দেখেন উইন্ডো অ্যানিমেশান স্কেল, এর উপরে ক্লিক করবেন, আপনার অনেক্স লেখা থাকবে, এটাকে অফ করে দিবেন। তারপর এটা থেকে বেরিয়ে চলে আসবেন। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে ট্রানজিশান অ্যানিমেশান স্কেল, এর উপর ক্লিক করবেন, এটাকে অফ করে দিবেন। তারপর তিন নম্বরে আছে অ্যানিমেটর ডিউরেশান স্কেল, এর উপরে ক্লিক করবেন, এটাকে অফ করে দিবেন। তারপর দেখবেন আপনার মোবাইলটা কত ফাস্ট হয়ে গেছে। এবার দেখুন আমি হোয়াটসঅ্যাপ খুলছি, সঙ্গে সঙ্গে খুলে যাবে। এ দেখুন, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, দেখুন দেখতে পাচ্ছেন? তো এই তিনটি সেটিং যদি আপনি আপনার মোবাইলে করে নিন তাহলে আপনার মোবাইল সুপার ফাস্ট হয়ে যাবে, হ্যাং সমস্যা আর থাকবে না। তো এই ছিল আজকের তিনটি সুপার ট্রিক সেটিং, যেটা আপনি অফ করলেই আপনার মোবাইল সুপার ফাস্ট হয়ে যাবে। তো এই ভিডিওতে আপনার যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে একটা লাইক দিবেন, আর অন্যদের সুবিধার্থে একটা শেয়ার দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।